তিনি চলে যাওয়ার আগে শেষ মেশ পরিবারকে অসিয়ত করেছেন সাংগঠনিক জীবনে আমার হাতে অনেক খরচপাতি হয়েছে চেষ্টা করেছি সতর্ক তারপরেও মানুষ আমার হতে পারে এই জন্য কাফারা শুরু তোমরা আমার পক্ষ থেকে সম্ভবত তিন লক্ষ বা দুই লক্ষ আই এম কনফিউজ তিন লক্ষ অনেক দিনের ব্যাপার তো বললেন যে এই টাকাটা সংগঠনের পৌঁছে যখন সম্মানিত পরিবারের সদস্যের পক্ষ থেকে জানানো হলো আমরা খুবই বিব্রত হয়ে গেলাম আমরা তো ওনাকে দুধের মতোই সাদা দেখেছি তিনি তো তার জীবনের সবকিছু ওয়াক করে গেছেন এখন বাকি থাকলো কি কিন্তু পরিবারের একটা কথার কাছে আমরা হার মেনে গেলাম তারা বললো যে এটা শেষ জীবনের ওনার নাসিহা ও এটা নিয়ে আমাদেরকে ভার মুক্ত করেন শহীদ সেক্রেটারি জেনারেল জনাব আলিয়াস মাহমুদ মুজাহিদের কারাগারের ভিতর থেকে লেখা না এই সংগঠনের জন্য আজকে আমাদের হাতে বই আকারে তুলে দিচ্ছে তাফিম পাবলিকেশন এবং এর কারিগর হিসেবে কাজ করেছে তারই কলিজার টুকরা আমাদের স্নেহের আলী আহমদ মাহরুস প্রকাশনা অনুষ্ঠানের মূলক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের অতি সম্মানিত সদস্য সদিচ্ছাবৃন্দা এবং আজকের উপস্থিত ভাই বোনেরা সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশ কেমন দেশে সোনার মানুষেরা কাজ করেছিলেন আল্লাহ তালার পছন্দ এক সময় এই সমস্ত স্টেজে যারা সামনে সারি বসতেন আজকে তাদের সবাইকে আল্লাহ তালা তার কাছে নিয়ে আমরা অসন্তুষ্ট নই আমরা আল্লাহ পাকের সন্তুষ্টির উপরে সন্তুষ্ট দরবারে তিনিও যেন তার এই গুলামদের উপর পুরাপুরি সন্তুষ্ট হয়েছেন সৌভাগ্যের দিক থেকে আমি সবচেয়ে বঞ্চিত আমার আগে যারা কেন্দ্রে কাজ করেছেন তারা সকলে তাদের ঘনিষ্ঠ সাহায্য পেয়েছেন শহীদ আমির জামাত দুই হাজার নয় সালের তেইশ ডিসেম্বর আমাকে ডেকে হুকুম করলেন যে তুমি সিলেট থেকে ঢাকায় চলে আস তিনি অবশ্য বলেছিলেন যে দশ সালটা মাসের প্রথম পনেরো দিন কেন্দ্রে কাজ করবা আর শেষ পনেরো দিন হোক চোদ্দ দিন হোক ষোলো দিন হোক তুমি সিলেটে কাটাবা এবং এগারো সালের পয়লা জানুয়ারি থেকে তোমার গাড়টি বুসকা নিয়ে পুরোপুরি ঢাকায় চলে আসতে চেষ্টা করেছি আমি ওয়া তা আনা করার তবে আমার আর ওরকম পনেরো দিনের জন্য যাওয়া সিলেটে হয়নি পরিস্থিতি দ্রুত খারাপের দিকেই গড়াল আর আমিও বঞ্চিত থেকে গেলাম সিলেটে আপনজনদের জনদের কাছে যাওয়ার নয় পরম আপন জন যারা আমাদেরকে নিপুণ হাতে সংগঠন শিখিয়েছিলেন দিনের পথে উদ্বুদ্ধ করেছেন এই সমস্ত নেতৃবৃন্দের সাহাচর্য থেকে খুব তাড়াতাড়ি বঞ্চিত হয়ে গেলাম আমার মতে এ পর্যায়ে বঞ্চিত কেন্দ্রের আর কোনো কর্মী ছিল সবাই তাদেরকে দীর্ঘদিন পেয়েছে আমি দেখলাম নেড়ে ছেড়ে এটার মধ্যে সীমাবদ্ধ না যখন সরকার পরিচালনার অংশীদার হলেন প্রথম দিন আমাদেরকে জানিয়ে দেওয়া হলো যে আমাদের সফরের যে অংশ সরকারি কাজের সাথে সম্পৃক্ত এইটার বেবার যানবাহন যাতায়াত খাদ্য পানীয় সব কিছু বহন করবে সরকার আর যে অংশটা সংগঠনের সাথে সম্পৃক্ত ওখানে গাড়ি খাদ্য সব কিছু যা আছে সব কিছু বহন করবে সংগঠন আমরা চেষ্টা করেছি সারা দেশে ওনাদের এই নাসিহা বুঝার এবং পালন করার একবার তিনি সিলেট সফরে গেলেন আগে আমাকে বললেন যে আমার ওয়াইফের কথা বললেন ওরে বলবা যে ও যেন রান্না করে পাঠায় থাকবেন সার্কিট হাউস আমি বললাম হ্যাঁ আমি আপনার কর্মীকে আপনার হুকুম বা ডিজায়ার যেটা বলেন আমি জানাই দেব আমার মিসেসকে জানালাম সে বলল উনি যদি আমাকে কর্মী স্বীকার করেন তাহলে আমার হাতের রান্না আমার বাসায় এসে খেতে হবে আমি সার্কেট হাউসে পাঠাবো সার্কেট হাউসে আমার চেয়ে আরও ভালো রান্না বাড়া করার লোক আছে বাবুর চেয়ে আছে সরকারি বাবুর চেয়ে তারা খাওয়া এখন সেক্রেটারি জেনারেলকে আমার সালাম দিবা বলবা যে উনি যেটা চয়েস করবেন সেটাই ফাইনাল উনি যদি বলেন যে সার্কেট হাউসে বসে খাবেন তাহলে বাবরচী হবে সার্কেট হাউসের বাবরসি আর উনি যদি বলেন যে তার কর্মীর হাতে রান্না করবে তাহলে এই বাসায় এসে এবার চাকর চাকে দেখে যেতে হবে আমি বললাম যে বাসাকে কিছু বদলাইতে পারব বলে না আমার বাসা হুবহু ওনাকে পৌঁছাব বাসাটা কড়া ছিল আবেগগণ ছিল আমি আবেগের কথা না বলে কড়াটাই বলে দিলাম উনি বললেন কবল আমি তোমাদের বাসায় যাব এটা বললেন না যে আমার এই টাইট সময়ের ভিতরে পারব কি সময় সমন্বয় করা অন্যান্য কাজ আছে কিচ্ছু বললেন সাথে সাথে রাজি হয়ে গেল সেই দিন থেকে আমি সবক নিয়েছি এবং এখন চেষ্টা করি বাকি জিন্দিগির পরবর্তীতে কোনো জায়গায় খেতে হলে আমি জিজ্ঞেস করি এটা কার বাসা কোথায় রান্না হবে তো কর্মসূচিতে যেখানে যাই খুব টাইট না হলে তারা যদি আমার শ্বাস বন্ধ অবস্থায় না রাখে আমি বলি যে না আমি বাসায় গিয়ে খাবো এখানে আনবেন না কষ্ট করে আমি আমার দায়িত্বশীলকে দেখেছি যে তার তার একজন কর্মীর একটা চিন্তাকে তিনি কিভাবে সম্মান করেছেন এটা তো আমার জীবনের লেসা মাবরুর বলে নাই প্রকাশ করে নাই পুরোপুরি বিষয়টা যে একটা বিষয়ের সহিত পরিবারকে আমরা সহযোগিতা করেছি বিষয়টা এমন ছাত্র জীবনে আমি পরম শ্রদ্ধার সাথে স্মরণ করছি হযরত মৌলানা আব্দুল আলী রাহিমুল্লাহ তিনি বলেছিলেন যে আমার একটা সন্তানকে আল্লাহর জন্য আপাদমস্ত কালিফটু গিয়া আমি ওয়াকফ করে দিতে চাই এটা হলো আলী হাসান মুজাহিদ এবং তিনি তার পিতার এই কথা স্মরণ করেই তার জীবনের সমস্ত কার্যক্রম পরিচালনা করেছেন কঠিন সময়ে তার নাম ছিল মারুফ বাহি এটা হয়তো আমরা অনেকেই জানি না আমরা ওনাকে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ হিসাবেই জানি তিনি আসলে মারুফের উপরেই ছিলেন মুনকার থেকে আমাদের দেখা মতো তিনি অনেক দূরে কারাই নামটা দিয়েছিল আমি জানি না এই নামের যথার্থ বাস্তবায়ন আবার পিতা যে নামটা রেখেছিলেন সেটারও যথার্থ বাস্তবায়ন আমি তার গায়ে কোনো দিন তখনকার আমলের আমার হিসাব মতো ছয়শো টাকার মধ্যে কোনো কাপড় দেখিনি তিনি যেভাবে রেজাউল করিমের মতো অনেককেই পরামর্শ দিতেন নিজে কিন্তু সেটাই ফলো করতেন তার ইন্তেকালের পরে শহীদ পরিবার আমাকে তার কিছু জামা কাপড় উপহার দিল স্মৃতিশী আমি তাদের কাছে কৃতজ্ঞ খুব যত্নে রেখে দিয়েছি সেই পরেতে উল্টাইয়া দেখলাম যে আমার আইডিয়ার কোনো বেশ কম শেষ পর্যন্ত হয়নি ওইটাই আলহামদুলিল্লাহ তিনি চলে যাওয়ার আগে শেষ ম্যাশ পরিবারকে ওসিয়ত করেছেন সাংগঠনিক জীবনে আমার হাতে অনেক খরচপাতি হয়েছে চেষ্টা করেছি সতর্ক থাকার তারপরেও মানুষ আমার ভুলবালী হতে পারে এই জন্য কাফরাস হুল তোমরা আমার পক্ষ থেকে সম্ভবত তিন লক্ষ বা দুই লক্ষ আই এম লক্ষ অনেক দিনের ব্যাপার তো বললেন যে এই টাকাটা সংগঠনের পৌঁছে যখন সম্মানিত পরিবারের সদস্যের পক্ষ থেকে জানানো হলো আমরা খুবই বিব্রত হয়ে গেলাম আমরা তো ওনাকে দুধের মতোই সাদা দেখেছি তিনি তো তার জীবনের সব কিছু ওয়াক করে গেছেন এখন বাকি থাকলো কি কিন্তু পরিবারের একটা কথার কাছে আমরা হার মেনে গেলাম তারা বলল যে এটা শেষ জীবনের ওনার নাসিহা ও সিয়ত এটা নিয়ে আমাদেরকে ভার মুক্ত করেন একজন দায়িত্বশীল কতটা সতর্ক হলে কিছুক্ষণ পরে তার গলায় ফাঁসে রসে লেগেছে তিনি সংগঠনের হকের কথা ভুলেন আদর্শ স্কুল নারায়ণগঞ্জের তিনি প্রিন্সিপাল ছিলেন এর প্রসঙ্গন টান দিয়ে যে তাকে এনেছিল তিনি আসলে তিনি সংগঠন এবং সংগঠন মানে তিনি এরকম অবস্থা ছিল আজকে অনেকে ফুল টাইমার হোল টাইমার শুনলে একটু যেন কি কি মনে করেন এটা বিশাল স্যাক্রিফাইস এই সমস্ত লোক অন্ধ ছিলেন না বোবা ছিলেন না হাত বা ভাঙ্গা ছিল না পঙ্গু ছিলেন না মস্তিষ্ক বিকৃত ছিলেন না তারা ইমবেসাইল ছিলেন না আল্লাহ তাদেরকে উচ্চ মেধা দিয়ে নৈতিকতা দিয়ে শারীরিক সামর্থ্য দিয়ে পয়দা করেছে দশ জনের মতো তারা এই সমাজে পেশা বেছে নিতে পারতেন যে কোনো উন্নত পেশা তারা পেশা বেছে নিয়েছেন জান্নাতের পেশা এইরকম লোকদেরকে যারা অন্যভাবে দেখে তাদের নিয়ে কথা বলে এরা আসলে ছোট লোক এটা হীনমন্যতা তারা ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ সঠিক অনুসারে খেলাফতের বোঝা ঘাড়ে ওঠার পরে কাপড়ের বোঝা নিয়ে তিনি বাজারে যাচ্ছিলেন অমর ইবনুল হাত্তাব রাজি আল্লাহ তালু তার হাত ধরে থামাই দিলেন কোথায় যান আপনি তিনি বললেন যে আমি আমার পরিবারের জন্য হালাল রুজির সন্ধানে যাচ্ছি বললেন যে এতদিন আপনি পরিবারের প্রপার্টি ছিলেন এখন আপনি উম্মার প্রপার্টি এখন এই কাপড়ের গাড়টি আপনি আর বহন করতে পারবেন না এখন উম্মার বুঝা আপনাকে বহন করতে হবে সে বুজা ফেলে দিয়েছিলেন সে বুজা রেখে দিয়ে উম্মার বুজা কাড়ে তুলে নিয়েছিলেন উমার কলিজার টুকরার স্ত্রী একই বললেন খলিফাতুল মুসলিম মানুষের জীবনে আনন্দ হিললুল থাকে আমার পরিবারে সাদামাটা মাটা সবকিছু এমনকি ঈদের সময় বাচ্চাদেরকে আলাদা কিছু দিতে না। তা আমি ঈদের জন্য বাচ্চাদের জন্য কিছু কিছু করে এটা দিয়ে বাচ্চাদের জন্য এক্সট্রা ঈদের খরচ করবে। বললেন না পুরো অ্যামাউন্টটা নিয়ে নিলেন স্থির হাত থেকে মালের হাজানার যিনি দায়িত্বশীল তাকে ডেকে বললেন যে এই টাকাটা আমার পরিবারে যা রেশন দিয়েছিলেন এটাতে ফেরত এটা লাগে নাই অবশিষ্ট এখন ঈদের দিন খলিফা তো কিছু আনেননি স্ত্রী জিজ্ঞেস করছেন আপনার হাতে একটু অর্থ তুলে দিয়েছিলাম বাচ্চাদের জন্য এক্সট্রা কিছু করার কোনো লক্ষণ দেখছি না তিনি বললেন যে এটা মাওলার জিম্মায় পাঠিয়ে দিয়েছি তোমরা যা প্রত্যাশা করেছ তার চাইতেও ভালো কিছু তোমাদের জন্য অপেক্ষমান আছে। শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদের জিন্দিগির এই শেষ ওসিয়ত সেটাই আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে আমাকে আমার সহকর্মীদেরকে এই পথে আমরা যারা চলব আমাদেরকে পূর্ণ স্বচ্ছতা নিয়ে চলতে হবে আমানত দ্বারে নিয়ে চলতে হবে শুধু সংগঠনের নয় যে কোনো মখলুকের কোনো আমানতের হিসাব আমার কাছ থেকে নেওয়া হবে শুধু মানুষ নয় এ কথা মনে করেই আমাদের চলতে হবে এই বইয়ের পাঠকরা তখনই উপকৃত হবেন যখন নিজের জীবনের সাথে মিলাইয়া দেখবেন এ সাহিত্য এ রচনা আমার সাথে কতটুকু মিলি গরমিল দূর করতে হবে আর মিলের উপরে আমল করতে হবে তাহলে তার এই উপহার আমাদের জন্য শুধু আনা সার্থক হবেন আমি পরিবারের জন্য বিশেষভাবে দোয়া করি আল্লাহর দরবারে এই শহীদদের রক্তের উত্তরাধিকার রোহানি উত্তরাধিকার জিসমানি উত্তরাধিকার তারা পেয়েছে আল্লাহ যেন তাদের সকলকে শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে আল্লাহ যে যোগ্যতা দিয়েছিলেন সেই একই নিয়ামত যেন তাদেরকেও দান করে এবং মোলার দরবারে আরও বিঘ্নিত হব যদি এর চেয়ে তো বেশি দূর আল্লাহ তাদেরকে দান করে আমি গভীর দুঃখ প্রকাশ করছি শহীদ পরিবারগুলো আমাদের কাছে আমানত এবং আমাদের সম্পদ মুখে বলি কিন্তু হক যে তাদের আদায় করতে পারি না যেভাবে খুশখবর নেওয়া তা যে পারি না মাঝে মাঝে নিজেকে ছোটো মনে হয় অপরাধী মনে হয় একটাই আশা যে দুর্বল ভাইটি মনে করে আপনাকে আপনাকে আপনারা ক্ষমা করে দেবেন আমি এমন একটি মানুষ ছাত্র জীবনে সারা দেশে দায়িত্ব পালনের একদিনেরও আমার কোনো অভিজ্ঞতা নেই দশ সালের পয়লা জানুয়ারি থেকে কেন্দ্রে আসার আগে সেই অভিজ্ঞতা আমার কর্মজীবনেও নেই আবার আমাদের মাতার তাজ নেতৃবৃন্দের সাহায্য পাওয়াটাও আমার হলো না বিদ্যুতের চমকের মতো সামান্যটা আছে মায়ের যে সন্তানটা দুর্বল থাকে তার জন্যে মায়ের সবচেয়ে বেশি দরদ ভালোবাসা থাকে এ কাজ করতে পারে না কিন্তু খাওয়ার সময় মা আগে তার পাতেই ভালো জিনিসটা উঠে কেন মা বুঝেন যে আমার এই সন্তানটা দুর্বল আমি না দেখলে আমার একে আর কেউ দেখবে না তা আমি যেহেতু সমস্ত দায়িত্বশীলদের মধ্যে দুর্বল দায়িত্বশীল এই কারণে আমি আশা করব যে আপনারা আমাকে ক্ষমাও করবেন এবং আমার জন্য দোয়া করবেন সেই সাথে আমার সহকর্মীদের জন্য দোয়া করবেন জাতির এই কঠিন মুহূর্তে শহীদ নেতৃবৃন্দ রেখা যাওয়া আমার আমরা যেন কোনো খেয়াল না করি আমাদের কোনো ভুল সিদ্ধান্তে শহীদে কাফেলার যেন কোনো ক্ষতি না হয় বরঞ্চ আমাদের চিন্তা কথা এবং কাজ ক্রমান্বয়ে শহীদে কাফেলাকে যেন জনগণের একদম হৃদয়ের সাথে লেপ্টে দেয় হৃদয়ের অংশ বানিয়ে দেয় আল্লাহ যেন আমাদেরকে বিশেষভাবে সাহায্য করে এই বইটি আমার সহ সমস্ত সহকর্মীদের জন্য উত্তম সবক হবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা আমি এখানে শেষ করছি আসসালামু আলাইকুম なるほど。<noise> আমি বলতে তুমি তুমি বলতে চাইছিলে সেটা বলতে চাইছিলে সমাদর থেকে জানালে স্যার সকলের 完成。